সত্যি বলতে পবিত্র কোরআন থেকে আপনি যে কোনো আয়াত পাঠ করেন অবশ্যই সওয়াব পাবেন। তবে কিছু আয়াত এবং সূরা আছে যেগুলোর কথা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষভাবে বলেছেন, এগুলো উপকারিতা আরো বেশি। যেমন ধরেন এই হাদিসটা আছে সহিহ মুসলিমে, খণ্ড নাম্বার দুই, বুক অফ সালাহ, হাদিস নাম্বার এক হাজার সাতশো উনসত্তর। আমাদের প্রিয় নবী বলেছেন যে তোমাদের মধ্যে এমন কেউ কি আছে এক রাতে কোরআনের এক তৃতীয়াংশ পাঠ করতে পারে? একজন সাহাবা বললেন, এক রাতে কোরআনের এক তৃতীয়াংশ পাঠ করা কিভাবে সম্ভব? নবী তখন বললেন, পড়ো কুল হুয়াল্লাহু আহাদ, মানে সূরা ইখলাস, অধ্যায় নাম্বার একশো বারো, কারণ এটা কোরআনের এক তৃতীয়াংশ। যদি আপনি পড়েন সূরা ইখলাস অধ্যায় নম্বর একশো বারো আয়াত এক থেকে চার, মাত্র চারটা আয়াত, এটা পড়লে ধরা হবে কোরআনের এক তৃতীয়াংশ পড়েছেন। আরও একটা হাদিস আছে মাসনাদ আহমেদে, খণ্ড নম্বর তিন, পৃষ্ঠা নাম্বার চারশো সাঁইত্রিশ। এই হাদিসটাকে সহি বলেছেন শেখ আলবানী তার সিলসিলা আল সাহিহাতে, হাদিস নাম্বার পাঁচশো উননব্বই। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ পাঠ করে সূরা ইখলাস দশ বার, সে নিজের জন্য বেহেশতে একটা ঘর নির্মাণ করল। যদি কেউ পাঠ করে সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ দশ বার, তাহলে সে বেহেশতে একটা ঘর পাবে।